আমি একজন ছোট খামারি ভাই, নতুন, এর আগেবার একবার করছি, করার পরে ওই ভুট্টা ফার্মেন্টেশনের একটা বিষয় নিয়ে কিছু বুঝতাম না, সেক্ষেত্রে মনে করেন ধরা খাই গেছিলাম। ধরা খাওয়া বলতে লস হয়েছিল না, ক্যাশটা আমার উঠছিল কোনোভাবে। আসসালামু আলাইকুম ভিউস, আমার মুরগির বয়স আজকে তেইশ দিন। তেইশ দিনে মুরগির ওজন আছে হচ্ছে আড়াই কেজি, দুই কেজি, সোয়া দুই কেজি, এক কেজি নয়শো গ্রাম। আড়াই কেজি এখানে এখানে মুরগি আছে আমার সাড়ে ছয়শো। আড়াই কেজি ওজনের মুরগি বেশি, এই মুরগিটাও আড়াই কেজি ওজন আছে। আপনাদের দোয়ায় অবশ্যই আমার খামারে মোটামুটি ভালোই হয়েছে মুরগিগুলা। যা এই যে মুরগি আড়াই কেজি ওজন আছে, আজকে তেইশ দিন বয়স আমার মুরগির। কিছু আছে যে এক কেজি আটশো, আপনার দুই কেজি, সোয়া দুই কেজি, দুই কেজি এরকম ওজন আছে। আর এর ভিতরে মোটামুটি দুইশো দুইশো আড়াইশো মুরগি আছে আপনার আড়াই কেজির আড়াই কেজির উপরে আছে, আড়াই কেজিও আছে। আপনার সাইজ দেখে তো বুঝতে পারবেন যে হয়তো কতটুকু ওজন হতে পারে, আপনাদের একটা তো টার্গেট আছে। তারপরে অনেক মুরগি ছোট বড় আছে তো, অনেক হয়তো বা ওই যে ওই মুরগিটা মনে করেন আপনার এই যে এখানে আছে একটা মুরগি দাঁড়ায় আছে, আপনার এক কেজি আটশো নয়শো গ্রাম হবে। এই যে এই মুরগিটা আপনার আড়াই কেজি ওজন হবে। এই সাইড এই সাইডের কিনা একটু মানে মিডিয়ামের ভিতরে আছে, বড় কিনা সবই এই সাইডে। আমার বাচ্চাটা ছিল কাজীর লোমেন মিঠা মিট বাচ্চা, কাজীর লোমেন মিট বাচ্চা ছিল আমার। আল্লাহর রহমতে বাচ্চা কিনা অনেক ভালো। এখন আমার এই দেখেন জুস ফার্মেন্টেশন চলছে, কিছু পাত্রে দেখেন এখনো জুস ফার্মেন্টেশন চলছে, ঠিক আছে, একদম চকচক করছে দেখেন। এই যে এটি খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি পাত্র টান দিব, সেক সেক হয়ে গেছে, নিচের ঘোলাটা খাওয়ানো যাবে না, এটা খাওয়া শেষ করে ফেলাইছে, পাত্র উঠায় ফেলতে হবে। দেখেন নিচে গাদ পড়ে গেছে, এটা খাওয়ানো যাবে না, মানে গাদা গাদি হয়ে গেছে, এত বড় জায়গা তারপরেও গাদা গাদি হয়ে গেছে। আমার এইদিকে এই সাইডে আবার সাদা পানি দিয়ে দিচ্ছে, এই সাইডে কিন্তু খাওয়া শেষ করছে তো, এই যেদিকে খাওয়া শেষ করছে জানি সাদা পানি দিয়ে দিচ্ছি। আমি একজন ছোট খামারি ভাই, নতুন, এর আগেবার একবার করছি, করার পরে ওই ভুট্টা ফার্মেন্টেশনের একটা বিষয় নিয়ে কিছু বুঝতাম না, সেক্ষেত্রে মনে করেন ধরা খাই গেছিলাম। ধরা খাওয়া বলতে লস হয়েছিল না, ক্যাশটা আমার উঠছিল কোনোভাবে। আর পরে হচ্ছে যে রহিম ভাইয়ের মনে করেন যে জুস ফার্মেন্টেশনটা আমি মনে করেন যে কার্যকারিতা করে অবশ্যই মোটামুটি এবার ভালো একটা প্রফিট আল্লাহর রহমতে মনে হয় আসবে, ঠিক আছে, আমার আশা আছে ভাই। এখন আমি যদি আমার এই মুরগিগুলো আমি তিরিশ দিন কাটাইতে পারি, আমার এক একের উপর ইনকাম হবে, এটা আমার আশা আছে। আর ফার্মেন্টেশন আমি বেশিও খাওয়াই নাই, সর্বোচ্চ মোটামুটি চারশো লিটার ফার্মেন্টেশন আমার খাওয়ানো হয়েছে, জুস ফার্মেন্টেশন চারশো লিটার খাওয়াইছি, সেক্ষেত্রে মোটামুটি অবস্থান ভালো। এই দেখছেন আমার পাখিগুলো অনেক ভালো আছে এখনো, সব এক সাইজই, মানে একটু উনিশ বিশ আঠারো এরকম হয়ে গেছে, ঠিক আছে, উনিশ বিশ আঠারো, মানে তিন কোয়ালিটির মতন হয়ে গেছে আমার মুরগি কেনার সাইজ, ঠিক আছে।
এই যে এই সাইডের কিনা কিছু কিছু সাইজ ছোট, কিছু আছে এর ভিতরে অনেক কয়টা ছোট সাইজ। হ্যাঁ, মানে এই যে মানে আঠারোর মধ্যে তালিকা আছে, উনিশও যায় নাই, বিশও হয় নাই। বিশ যেখানে হয়েছে আমার ওইখানে মোটামুটি আড়াই কেজি সোয়া দুই কেজির উপরে চলে গেছে, ঠিক আছে।